ও দুনিয়ার মানুষ, তুমি কি চিরকাল বেঁচে থাকবে? তুমি কি এটা বলতে পারবে যে তুমি চিরজীবন এই দুনিয়ার মধ্যে থাকবে? তুমি তো চিরজীবন থাকতে পারবে না। তুমি বলো কিংবা আমি বলো, এই পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নর নারী, প্রত্যেকটা জীব জন্তু কিন্তু একদিন চলে যাবে। এই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবে না। এই দুনিয়ার মধ্যে তোমার শক্তি ক্ষমতার বড়াই তুমি করো, তোমার হয়তো টাকা আছে, পয়সা আছে, তুমি দেশের মধ্যে রাজধানী করো, এরভাবে চলতে থাকলে একদিন তুমি দুনিয়া থেকে চলে যাবা। হয়তো তুমি দুনিয়ার মধ্যে পৃথিবীর সবচেয়ে ধনবান ব্যক্তি হইতে পারো, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে কোটিপতি ব্যক্তি হইতে পারো, এই দুনিয়ার তারপরও তুমি ছাড় পাবে না, তারপরও তুমি ছাড় পাবে না। কারণ এই পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ এসেছিল, যতগুলো মানুষ আসবে, যতগুলো মানুষ থাকবে, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই অন্ধকার কবরে যাইতে হবে। কারণ এই পৃথিবীটা চিরজীবন থাকার জায়গা নয়। এই পৃথিবী থেকে হঠাৎ করে চলে যাব, কেউ জানবে না। আমি যখন দুনিয়ার মধ্যে এসেছিলাম, তার পূর্ব মুহূর্তে আমার বাবা মার সংবাদ পেয়েছিল যে আমি দুনিয়ার মধ্যে আসব, কিন্তু হঠাৎ করে যেদিন চলে যাবা, তুমিও চলে যাবে, আমিও চলে যাব। সেই দিন দুনিয়ার মধ্যে থেকে হঠাৎ করে চলে যাব, কেউ বুঝতেও পারবে না, জানতেও পারবে না যে আপনি আমি দুনিয়া থেকে চলে যাব। তাই দুনিয়ার মধ্যে বেশি বড়াই করিও না, শক্তির বড়াই তুমি করিও না, টাকার অহংকার তুমি করিও না, কারণ যেই দিন তোমার মৃত্যু চলে আসবে, টাকা দিয়েও তুমি সেই মৃত্যুকে তুমি ঠেকাইতে পারবে না। সম্মানিত হাজিরিন, আজকে আমি তোমাদের একটি বিষয় ক্লিয়ার করে দেই যে এই দুনিয়ার মধ্যে যতদিন মানুষ বেঁচে থাকবে, ততদিনই অন্যায় হবে, লুটপাট হবে, ভাঙচুর হবে, মানুষ নির্যাতিত হবে। এইভাবে থাকতে থাকতে একদিন পৃথিবী সংকীর্ণ হয়ে যাবে, সেই দিন পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। ও মানুষ, তুমি শুনে নাও, কিয়ামতের আগে এমন পৃথিবীটা হয়ে যাবে, হাতের মধ্যে আগুন রাখা যতটা কঠিন হয়ে যাবে, তার চেয়েও 70 গুণ বেশি হয়ে যাবে মানুষের ইমানকে, মানুষের আখলাসকে শক্তভাবে আগলে রাখার জন্য। ও দুনিয়ার মানুষ, আমি আজকে তোমাকে বলে যাই, যতদিন জীবন থাকবে, যতদিন হায়াত পাবা, যতদিন মানুষকে তুমি সম্মান দিবা, আল্লাহর রাস্তার মধ্যে তুমি চলবা, রাসূলের সুন্নতগুলো তুমি মেনে চলবা, ইনশাআল্লাহ আপনি দুনিয়াতে এবং পরকালের মধ্যে আপনি শান্তি নাজাত পাবে। এবং এই দুনিয়া থেকে চলে যাওয়ার আগ মুহূর্তেও ইনশাআল্লাহ তুমি দুনিয়া থেকে জান্নাতে মৃত্যুবরণ করতে পারবে। আল্লাহর কাছে আমরা দোয়া করব যেন আল্লাহ আমাদের সকলকে যেন ঈমানে মৃত্যু দান করে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।